অনেকদিন পর খুলে দেওয়া হয়েছে সেন্ট মার্টিন কিন্তু এবার সেখানে যাওয়া অতটা সহজ না তাই বাজেট থেকে শুরু করে নতুন রুলস কিংবা হিডেন প্লেস এই কিছুর আপডেট জানাতে আমরা যাচ্ছি সেন্ট মার্টিন তো চলুন নতুন খামে পুরী গল্প সেন্ট মার্টিন যেতে শুরুতেই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আসতে হবে কক্সবাজার কারণ শিপ এবার কক্সবাজার থেকেই ছাড়বে ট্রেনে আসলে খরচ হবে সর্বনিম্ন আটশো টাকা যেভাবে আসেন না কেন জার্নি শেষে পঞ্চাশ টাকা খরচ করে যেতে হবে লুনিয়া ছড়াখাট আর এখানেই যুক্ত হয়েছে সবচেয়ে বড় নিয়ম এবার শিপে যাওয়া আসার জন্য গুনতে হবে সর্বনিম্ন তিন হাজার পাঁচশো টাকা আগের মতো টিকিটের সাথেই ট্রাভেল বাস থাকবে কিভাবে বাসায় বসেই টিকিট কাটবেন সেটা একটু পরে বলছি তার আগে ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করে রাখা উচিত না হয় ট্রিপের আগে কিছুই মনে থাকবে না বর্তমানে সেন্ট

ক্যাটাগরি রুমই অ্যাভেলেবেল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ রুম শুরু হয় চার হাজার টাকা থেকে এখন আপনার বাজেট কম হলেও প্যারা নেই স্ক্রিনে তকরি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে কারণ শিপ টিকিট ট্রাভেল পাস কিংবা যে কোনো বাজারের রিসর্ট এই সব জন্য এই বাংলা ওয়ান স্টপ সলিউশন আসাও হলো থাকাও হলো কিন্তু খাবেন কোথায় খাবার রিসর্টে পাওয়া যায় কিন্তু প্রতিবেলার জন্য তিনশো থেকে সাড়ে তিনশো টাকার বাজেট রাখতেই হবে থাকা খাওয়া শেষ এবার চলেন সেন্ট মার্টিনের কিছু সুন্দর লোকেশন দেখাই একদিকে ছেড়া দ্বীপে যাওয়া নিষেধ অন্যদিকে আমার পছন্দের একটা জায়গা আগন্তুক বীচ জনমান ভিন এই সাদাবালির বীচ বাংলাদেশের অন্যতম সুন্দর বীচগুলোর মধ্যে একটা বেস্ট ভাইভের জন্য শুরুতেই আসতে হবে পশ্চিম বীচে এখান থেকে হাতের বাদিকে সোজা এক ঘন্টা হেঁটে যাবেন একদম পশ্চিম বিচের শেষ প্রান্তে তো ওভারঅল চিন্তা করতে গেলে বর্তমানে দুই রাতের সেন্ট মার্টিন ট্রিপের জন্য দশ টাকা বাজেট রাখতেই হবে